দেখো যেই আখালার থেকে আমরা রস খাই সেই আখালা, আখের রস খেয়ে যে ছিবড়াগুলো থাকে সেই ছিবড়াগুলো বলছে দিদি এখানে দিয়ে যাবো, বলছে হ্যাঁ দিন। এ দেখো এখানে দিয়ে গেছেন। আর এই দেখো আমার এখানটা গুড়ি গুড়ি ভরে গেছে, সর্ষে বীজ ছড়িয়েছিলাম সেখান থেকে ভরে গেছে গাছে, গুড়ি গুড়ি হয়েছে। আর এই দেখো আজকে এ দেখো এখন সাড়ে চারটে বাজে। এই তো খেয়ে দিয়ে বাসন কুসন মেজে আসলাম। আমার বরের শরীর ভালো না, প্রচণ্ড কোমরে ব্যথা, একটু মালিশ করে দিয়ে ভুলেই গেছিলাম ভিডিও করার কথা। দেখো এই গাছটা, এই দুটো গাছ তো ছিলই, এই গাছটা, এই গাছটা, এই গাছটা, আর এখানে ওই চারাগুলো নিয়ে এসেছি, সেখানে ঝুড়ি দিয়ে ঢাকা আছে, ছোট ছোট চারাগুলো ঢেকে দিয়েছি। সব নিয়ে এসে বেগুন গাছগুলো আজকে ওপর থেকে নামালাম, নামিয়ে নিচে লাগালাম। কারণ কি হচ্ছে, ওপরে একটু রোদ পাচ্ছে না, এবারে ওপরে কিচ্ছু হবে না। আর এই তো আকাশের যে অবস্থা দেখো। আর এই তো এক্ষুনি খবরে দেখালো যে এই মাসের শেষের দিকে আবার বৃষ্টি হবে, আবার একটা নিম্নচাপ সৃষ্টি হচ্ছে, বাংলাদেশে ভূমিকম্প হচ্ছে। এবার আমাদের এখানে হওয়ার সময় এসে আছে, বাংলাদেশ থেকে এখানে আসবে। ব্যাস আমার বর বলছে রিয়া তুমি এখানে কেন বেগুন গাছগুলো লাগালে, এত কষ্ট করে লাগালে? আমি বলছি কেন কি হয়েছে? বলছে এই এক্ষুনি খবরে দেখালো যে, খবরে মানে মোবাইলে খবরে দেখালো যে এর মধ্যে খুব বৃষ্টি হবে, আবার একটা নিম্নচাপ সৃষ্টি হয়েছে সেখান থেকে। দেখো এই গাছগুলো মোটামুটি ফুল আসার সময় হয়ে আছে, ফল হওয়ার মতন অবস্থা হয়েছে, তাই এখন এখানে নিয়ে আসলাম চারটে, মোটামুটি বড় চারটে নিয়ে আসলাম। আর ছোট দুটো চারা পরশু দিন আগের দিন যে কিনে এনেছে সেইখান থেকে নিয়ে এসে লাগালাম। আর উপরে বড় ক্যারেট থেকে ছোট ক্যারেটে সমস্ত কপি, ব্রোকলি সমস্ত কিছু সরিয়ে দিয়েছি, ডালিয়া, ক্যাপসিকাম সব সরিয়ে দিয়েছি। আর এই লঙ্কা গাছটাকে দেখো পুরো বেঁধে দিয়েছি। এইখানে সব সময় এই পোকাগুলো, যখনই আসি তখনই দেখি এই পোকাগুলো পুরো ভরে গেছে লঙ্কা গাছে। কত লঙ্কা হয়েছে দেখো, গাছ একদম পুরো ভরে গেছে।
আর এখন কি করলাম, এই যে এই বালতিটা আছে, এই বালতিটা করে মাছ ধোয়া জল, চাল ধোয়া জল, ভাতের ফ্যান, টক দই সব তরল সার কী করলাম নিয়ে এসে গাছে দিলাম। আর বেগুন গাছ মানেই হলো তার প্রতিদিন নতুন নতুন খাবার চাই, বেশি বেশি খাবার চাই, নতুন নতুন খাবার চাই। যদি দেওয়া যায় তাহলেই ফল পাওয়া যাবে, তা নাহলে সবই বিফল, কিচ্ছু হবে না। এই দেখো ভরে গেছে সব সর্ষে। আর মেথি আর ধনে পালং এগুলো সমস্ত ভিজিয়েছি, এখানে ছড়াবো, কিছুটা ক্যারেটেও ছড়াবো, কারণ যদি বৃষ্টি আসে তাহলে তো সবগুলো হয়ে গেল গন্ডগোল, সবই একসাথে হবে। আর এই দেখো কত কুড়ি এসেছে, এই একটা, এই একটা, এই একটা, ওইখানে দুটো, তিনটে, চারটে, চারটে কুড়ি এসেছে। ঠিক আছে ফ্রেন্ডস, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা আইকন বেলটা বাজিয়ে দিও। দেখা হবে আগামী একটা ভিডিওর সাথে, ততক্ষণের মতন তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। Bye, tata. আকাশটা দেখো কত সুন্দর লাগছে না? প্রতিদিন এই সময় একটা করে রকেট যায়, আর তারপরে ওই যে সাদা সাদা যে দাগগুলো আকাশে থাকে ওই দাগগুলো দেখা যায়।